আলাইকুম। আজকে আমাদের calarbards মুরগির বয়স সাতাশ দিন। তো সাতাশ দিন আমাদের মুরগি ছিল ঠান্ডা। পঁচিশ দিন বয়সে আমরা যেদিনকে লাস্ট ভিডিও দিছি ছাব্বিশ দিনে ঠান্ডা ছিল। এখন ছাব্বিশ দিনে আমরা নাপা সিরাপ, হিস্টাসিন, ভিনেগার এবং আদা বাটা, তুলসী পাতা, বাসক পাতা এটা পানির সাথে চালাইছি। মুরগি কিন্তু অলরেডি সুস্থ, আমাদের একদিনের ভিতরে সুস্থ করছি, চব্বিশ ঘন্টার ভিতরে মুরগি আমরা সুস্থ করছি। তার প্রমাণস্বরূপ আপনারা দেখেন, এই মুরগি একটা মুরগি এখন আর অসুস্থ নাই, আপনাদের দেখাই অসুস্থ নাই একটা মুরগি। কারণ কি? কারণ তো অবশ্যই আছে। ফিডের সাথে মিক্সার করে সেফগার্ড চালাইছি প্রতি কেজিতে দুই গ্রাম, আর আমাদের যে বায়োটিক প্রিমিক্স মেডিসিন এটা চালাইছি ছয় গ্রাম। একদিকে পানির সাথে চলছে কি ওষুধ, আর একদিকে ফিডের সাথে চলছে কি সেফগার্ড এবং আমাদের বায়োটিক প্রিমিক্স মেডিসিন, যাতে গ্রোথে না কোনো সমস্যা হয়, ওই মুরগির যেন গ্রোথের সমস্যা না হয় এবং ঠান্ডার জন্য ঠান্ডা যেন দ্রুত কাটে, এটা আমরা ফিডের সাথেও দিয়ে দিছি। তাহলে কি হলো, দুই দিক দিয়ে কাজ করছে। একদিকে পানির সাথে আমরা যারা মুরগি পালি তারা আমরা শুধু পানির সাথেই কিন্তু ঠান্ডার ওষুধ চালাই, কিন্তু এখন আমরা যেটা করছি পানির সাথেও চালাইছি, ফিডের সাথেও চালাইছি, অর্থাৎ লাগাতার ডাবল দিক দিয়ে মনে করেন এই মুরগিটার দুই দিক দিয়ে, একদিকে পানি আর একদিকে ফিড, দুই দিক দিয়ে ওষুধটা চালায় মুরগিগুলো সুস্থ করছি। তারপর দেখেন মুরগি, দেখেন আপনারা মুরগি আজকে কি ফুরফুরা আর কত সুস্থ মুরগি। আমাদের মুরগি অনেক সুস্থ এবং একটা মুরগিও অসুস্থ নাই। এইভাবে যদি প্রযুক্তি তৈরি না করে যদি আমরা মুরগি পালন করি তাহলে তো আমরা বাঁশ খাবো। হ্যাঁ, মুরগি পালন শুধু মুরগি পালন করতে পারলে হবে না, প্রযুক্তিগত প্রযুক্তি ব্যবহার করা লাগবে, আর একটু কষ্ট করা লাগবে, শ্রম দিয়ে ফিডের সাথে মেডিসিনটা মিক্সার করে খাইলে তাতে রেজাল্ট কি, মুরগি সুস্থ হবে, মুরগি মরতো না। এই মুরগি মারা গেছে একটাও, কটা
তিনটা তিনটা না?
তিনটা মুরগি মারা গেছে। হ্যাঁ, ওই ওই দিনকেরা ছোট বাচ্চা।
অসুস্থ হয়েছে ছোট, খায় নাই।
যাই হোক ভাই, গোপন করার কিছু নাই, চারটে মুরগি মারা গেছে ঠান্ডায়, আমাদের চার পিস মুরগি মারা গেছে। তো ঠান্ডার ওষুধ আমরা চালাইছিলাম তিনশো টাকা, তিনশো টাকা ঠান্ডার ওষুধ চালাইছি ওই আপনার পানির সাথে নাপা সিরাপ হিস্টাসিন মিলে এগুলো। তো সুপ্রিয় দর্শক, আমাদের এই ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। খোদা হাফেজ।